কথা ছিল, একটি পতাকা পেলে আমি আর লিখব না বেদনার অঙ্কুরিত কষ্টের কবিতা। কথা ছিল, একটি পতাকা পেলে ভজন গায়িকা সেই সন্ন্যাসিনী সবিতা মিশ্রেশ ব্যর্থ চল্লিশে বসে বলবেন, পেয়েছি, পেয়েছি।
এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলব না। আমরা তোমাদের ভুলব না। দুঃসহ বেদনার কণ্টক
ঠিক আছে,
শোষণের লাল পাশ যারা, আমরা তোমাদের ভুলব না।
ঘুমাইয়ে গেছে আবার।
আমরা তোমাদের ভুলব না।
যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না।
শত বছরের বেদনার অশ্রু মুছে হেসে ওঠে স্বদেশ আমার।
স্বজন হারানো শোক বুকে নিয়ে মুক্তির সুখে ভুলি বিগত বেদনা।
আজ শুধু গান, শুধু আনন্দ, হাসি হুল্লোড়।
আজ কোনো কান্না নয়, বিজয়ের দিন আজ। মা, তুমি ভুলে যাও শোকের সব কষ্ট।
বুকের ভেতর ও বুকের ভেতর আকাশ নিয়ে একটাই আছে দেশ, গর্ব করে বলতে পারি নাম যে বাংলাদেশ। বুকের ভেতর আকাশ নিয়ে একটাই আছে দেশ, গর্ব করে বলতে পারি নাম যে বাংলাদেশ।
বাবা, তুমি কোথায় যাচ্ছ?
আর কোথায় মা?
দাঁড়াও।
ধন্যবাদ।